বঞ্চনার মুখে একশো দিনের কাজের টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ধর্ণা মঞ্চ থেকে সেই টাকা সকলের কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারই প্রচারে একযোগ তারই প্রচারে একযোগে মুর্শিদাবাদ জেলা প্রশাসনিক ভবনে এবং ডোমকল, লালবাগ, কান্দি ও জঙ্গিপুর মহকুমা প্রশাসনিক ভবনের সামনে থেকে একটি করে ট্যাবলো উদ্বোধন করা হলো। একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার কর্তৃক প্রদান করা হবে সেই বিষয়ে সকল তথ্য সকলের অবগত করার লক্ষ্যে আগামী পয়লা মার্চ পর্যন্ত সমস্ত জেলায় চলবে এই প্রচার। এরপর থেকে শুরু হবে অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার কাজ। বহরমপুরে প্রশাসনিক ভবন থেকে এই ট্যাবলো ছাড়া হলো বহরমপুর তথা প্রত্যন্ত এলাকায় সকলের কাছে এই বার্তা পৌঁছে দিতে। সবুজ পতাকা নাড়িয়ে এই ট্যাবলো উদ্বোধন করলেন এসডিও শুভঙ্কর রায়।
আহ, পুরো সারা জেলাব্যাপী আমাদের যে পাঁচটি সাব ডিভিশন আছে আহ, সেগুলোতে এবং আহ, যেরকম আজকে এই মুহূর্তে বহরমপুর সাব ডিভিশনে আমরা একটা ট্যাবলো আজকে আমরা চালু করলাম। সেই ট্যাবলোটি পুরো আহ, সারা আমাদের যে আমার বহরমপুর সাব ডিভিশনের সমস্ত জায়গাতে ঘুরবে। আজকে সদর ব্লক এবং আহ, বহরমপুর মিউনিসিপ্যালিটিতে ঘুরছে। এটা হচ্ছে যে আপনারা জানেন যে আহ, মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, যারা একশো দিনের আহ, যারা কাজ করেছেন, অর্থাৎ এমজিএনআরইজি এর প্রকল্পের মধ্যে যারা ছিলেন, যারা জব কার্ড হোল্ডার, যারা কাজ করেছেন, তাদের যে বকেয়া পাওনাটি আছে সেইটির আহ, তাদেরকে আস্তে আস্তে সেই বকেয়া পাওনা তাদেরকে আহ, মিটিয়ে দেওয়া হবে। তারই আহ, যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে একটি যে অ্যাওয়ারনেস, সেই অ্যাওয়ারনেসের দরুন আজকে আমাদের এখানে সদর সাব ডিভিশন থেকে আমরা একটা ট্যাবলো প্রচারের জন্য আমরা বের করলাম। একইভাবে অন্যান্য সমস্ত সাব ডিভিশনে একইভাবে এই ট্যাবলো ঘুরছে। আর তার সাথে সাথে আমাদের যারা অফিসাররা আছেন, আহ, আমাদের ব্লক লেভেলে যারা আধিকারিকরা আছেন, যারা কর্মীরা আছেন এবং আমাদের জেলা লেভেলে আমরা যারা কর্মীরা আছি, আমরা সবাই মিলেই এই আহ, প্রকল্পের যারা উপভোক্তা আছে তারা যাতে যথাযথভাবে তাদের আহ, বকেয়াটা পায় তার জন্য যা যা কিছু আহ, প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি।